কেমন আছেন সবাই? অনেকদিন পর লাইভ আসলাম আপনাদের সাথে। কেমন আছেন? কে কোথায় থেকে আমার লাইভ দেখতেছেন? গাইস, আমার মোবাইলটা কিন্তু ক্যামেরা এখন ডিসমিস হয়ে গেছে অলরেডি। দেখা যাচ্ছে কি? সবাই আমার লাইভে যুক্ত হয়ে যান আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। অনেকদিন পর লাইভ আসলাম। এখনো তো ওয়াচিং এ কেউ আসেনি নাই। আস্তে আস্তে সবাই আমার লাইভটির নোটিফিকেশন যাওয়ার সাথে সাথে যুক্ত হয়ে যান, আমার পুরাতন বন্ধুরা, নতুন বন্ধুরা।
Bos, ya ya, hore lalu ya hore, যায়।
আমি কিন্তু ছাদের উপরে আছি, আজকে মাটির চুলে রান্না করার জন্য আসলাম, আপনাদের সাথে দেখাবো।
ঘরে
এটা হচ্ছে আমাদের বড়ি গাছ, ছাদের উপরে কিন্তু অলরেডি উঠে গেছে মাশাআল্লাহ। অনেকগুলো বড়ি ধরছে, দেখেন অনেক বড়ি ধরছে।
আমি না
যেখানে রোদ পড়ছে ওখানে কিন্তু বড় অনেক বড় বড় হইছে, যেদিকে রোদ পড়তেছে না সেদিকে কিন্তু বড়ই থাকতেছেও না, বড় হচ্ছে না। হ্যালো গাইস, সবাই আমার লাইভে যুক্ত হয়ে যান প্লিজ। যারা যারা আমার ওয়াচিং এ আসেননি তারা সবাই যুক্ত হয়ে যান। অনেকদিন পর লাইভ আসলাম গাইস। গাইস, বড়ি গাছটা কিন্তু আমি উপরে করে তুলে দিচ্ছি যাতে করে, আচ্ছা ওয়েট ওয়েট ওয়েট, প্লিজ সবাই আমার লাইভে যুক্ত হয়ে যান। অনেকদিন পর লাইভ আসলাম, আপনারা কেউ ওয়াচিং এ আসেননি?
হ্যাঁ।
হুম বড়ি গাছ দিনিবা তো ফাইক্কা দিয়ে বড়িটা করে দি দিয়া যাতে রোদ পরে বড়ি না
হ্যাঁ হ্যাঁ উদা উদা বাঁধে থাকবো
দিয়া না বাবা।
আবার মানে ইয়া মারিয়ে আবার দিছে না।
না মারিব তো কান ইট দিয়া করিব।
হ্যাঁ এখন তোর এটা দেখা ইটি ইটি আছে।
কান ইট দম মোর কান ইট দম ওই দিয়া করিব ওই ফিক্কা দি। হুম
সাত।
দিয়ে রোদ পরে রোদ না ফেললে বড়ই না ফাগিব, রোদ না ফেললে বড়ই না ফাগিব। এয়া দেখুন নিয়া তিন বড়ের মাঝে কুলি গিয়া আকা বড় দিলাম ডেরা বাঁচে যাবই, ডেরা বাঁচে যাবি দে, ডেরা বাকি যাইবই। এ দূরত্ব ন পারিব ন পারিব। হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন অনেক বড় ধরছে আমাদের ছাদের গাছে, কিন্তু এই গাছটা কিন্তু ওরে কিন্তু লাল লাল হইবা। ওয়া ওর রোদ ফুজে দুয়া, এটা বড় বড় ইয়ে লাল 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 দেখুন কালার আইয়ে দে এবার খানা করিয়া। গাইস দেখতে পাচ্ছেন অনেক দিন পর কিন্তু আপনাদের সাথে কিন্তু আমার বাগানের ওই যে গাছ রোপণ করছিলাম না বর্ষার দিনে, এগুলো কিন্তু দেখানোর জন্য আসলাম। দেখতে পাচ্ছেন মাশাল্লাহ মাশাল্লাহ, একটা গাছে দুইটা বেগুন। তারপর হচ্ছে কি এটা শিম গাছ, বরবটি শিম, এখনো ধরে নাই। এটাও এটাও কিন্তু শিম, দেখছেন। এগুলা হচ্ছে শশা গাছ, ফল গাছ বলে আর কি, ফলের ফুল আসছে। সবাই মাশাল্লাহ বলবেন আমাদের বাগানকে। এই যে আরেকটা গাছে দুইটা বেগুন। সবাই যারা ওয়াচিং এ আছেন একটা একটা লাইক করে দিয়ে যান প্লিজ প্লিজ। অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে, অসংখ্য ধন্যবাদ। এই যে এগুলো হচ্ছে আমার আব্বুর ছাদের বাগান।
Eh, no,
এটা হচ্ছে বোম্বে মরিচ গাছ, একটা ধরছিল, একটাই খেয়েছি। এগুলো এটা টমেটো গাছ, এটা বেগুন গাছ, এই যে পুদিনা। যারা যারা ওয়াচিং এ আছেন সবাইকে ধন্যবাদ। যারা নতুন জয়েন হয়েছেন আমার লাইভ আসছেন তারা সবাই একটা একটা লাইক করে দিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন আমার চ্যানেলটিকে।
বললে
আরে ফেলো মরি গিয়ে মাঝে তো কম বাইন সারানি দিয়ে আপনি
এটা হচ্ছে মিষ্টি কুমড়ো গাছ। আপনাদের আরো দুইটা বেগুন দেখাবো।
এখনো বাইঙ্গা থাকবে না বান্দিয়ান তো বাইঙ্গা না হইতো
এগুলো হচ্ছে কি আমার আব্বুর পরিশ্রমের জিনিস। আমার আব্বু অনেক পরিশ্রম করছে এই বাগানে। আজকে কিন্তু উপরে রান্না করতেছি মাটির চুলায়। গাইস এখন কেমন হয়েছে অবশ্যই জানান। এই গাছটাতে কিন্তু এই এই ডালটাকে এখানে নিচে পড়েছিল, আমি এইটা দিয়ে বাঁশ দিয়ে উপরে করে তুলে দিছি যাতে রোদ পড়ে। বড়িগুলো দেখেন কত ছোট্ট থেকে গেছে, এই পাশের বড়িগুলো কত ছোট থেকে গেছে। যেগুলো রোদ পড়ছে এগুলা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হয়েছে, দেখতে পাচ্ছেন। দেখেন কত বড়, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত বড় দেখছেন গাইস। সবাই একটা একটা লাইক করে দিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে যান গাইস। অনেকদিন পর যেহেতু লাইভ আসছে আপনাদের সাথে, দেখতে পাচ্ছেন দেখতে কত সুন্দর লাগতেছে না? জি হুম পালং শাক কি? হুম
পালং শাকের পাতা রে, পালং শাক।
জ্ঞানা রায় পাতা আচ্ছা গাইস, এগুলো নাকি পালং শাক, আপনারা চিনেন, বাট আমি চিনি না। আমাদের এই ছাদে কিন্তু রোপণ করছে আমার বাবা। এই যে আমি ওখান থেকে নিচ্ছি। আব্বা হদুন তাসবি আছে গরম মাঝ মসজিদত লই যাই গৈছাই তাসবি সুরো সুরো ইন লই যাই ইন এটা গুয়া করে পারিব, কারণ এটা গরম মাঝ গোনা না যাত ইন সুরো সুরো ইন।
Ya assalam alaikum yeshua ki tiura ai uni bohi tiura tiura uni bohi ya la gula
হুম guys পালং শাক আচ্ছা টমেটো গাছ, টমেটো গাছ থেকে আমি শাক নিয়েছি, দেখতেছেন কত সুন্দর সুন্দর বেগুন। গাইস আপনাদের আরেকটা বেগুন দেখাই আমি, আরো দুইটা বেগুন দেখাই। এই যে এই যে কত কিউট, কত কিউট, মাশাআল্লাহ মাশাআল্লাহ বলবেন সবাই। এটা হচ্ছে স্বর্গবরী গাছ। আপনাদের আরেকটা ছাদ বাগানের বাগান দেখাই আমার কোলাম্মুদের। এই যে এটা হচ্ছে আমার কোলাম্মুদের বাগান, অনেক সুন্দর হয়েছে, দেখতেছেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আজকে কিন্তু ছাদে রান্না আমাদের গাছ লাকড়ির ছোলাটা হচ্ছে ছাদের উপরে, জানেন আপনারা। এই যে আমি শাকগুলো হচ্ছে একটু বেছে দিই।
কে কোথায় থেকে আমার লাইভ দেখতেছেন? আমার লাইভ যারা ছিলেন তারা তো সবাই চলে গেছেন গাইস, কেন? এই যে আপনাদের দেখাই, লাকড়ির চুলাতে রান্না করতেছে আমাদের ছাদে।
শাক দিন দিয়ে
এরা আবার তাবাই না খানা হইতো কিনি সারা
ও না তা হতে যাবে হতারি
হালি নব না মা,
খালি হবো খালি হবো
খাইলে বলে আই আর কেন কি আদর্শ ইবা
টক টক ইবার মাঝে মাছ লই পারিবার নাকি বলি মাছ
না না ও হাত না সে ইবা ভাগ গুয়ে আগুন বলা।
তরকারি চাইলাম না,
হ্যাঁ
তার দিয়ে হানা বলে মাছ তো দিলে আমি তোমার সাসাই না।
দাই লবণ দিয়ে দেন না। ও জানে মন জানে মন। ও মাই গড, আরেকটা বেগুন আছে গাইস, ছোট বেগুন। আপনাদের সাথে তেমন আগের মতো লাইভ হওয়া যায় না, এখন থেকে ট্রাই করবো আগের মতো লাইভ হওয়ার জন্য। একটু ব্যস্ত ছিলাম মানসিকভাবে, যার কারণে আপনাদের জন্য টাইম দেওয়া হয় নাই। গাইস আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, সবাই ফলো দিয়ে পাশে থাকবেন, আগের মতো সবাই সাপোর্ট করবেন প্লিজ প্লিজ। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আমার লাইভে যুক্ত হয়েছিলেন। স্ক্রিনে ডাবল টাচ করে একটা লাইক করে যান প্লিজ। যারা নতুন আমার লাইভে যুক্ত হয়েছেন, আমার লাইভ দেখতেছেন, সবাই একটা একটা সাবস্ক্রাইব করে দিয়ে যান, একটা একটা স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দিয়ে যান। আমার ভিডিওতে সাপোর্ট করে আসবেন, আপনারা কমেন্ট বক্সে জানান, আমি আপনাদের ভিডিওতে ঢুকে আপনাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আসবো। গাইস আজকে সবে মেহেরাজের পাতিয়া, সবাইকে মেহেরাজের শুভেচ্ছা, সবাইকে কিন্তু মেহেরাজের শুভেচ্ছা আমার পক্ষ থেকে। সবাই দোয়া করবেন আমার জন্য। আমার ভিডিওতে সবাই গিয়ে সাপোর্ট করে আসবেন, অলওয়েজ আপনারা কমেন্ট করবেন ভিডিওতে গিয়ে, আপনাদের চ্যানেলটিকে আমি গিয়ে সাবস্ক্রাইব করে আসবো, সাপোর্ট করে আসবো, সবাই একটু জানাবেন।
প্লিজ প্লিজ গাইস, আমি তো শাক এখনো রান্না করি নাই, বাট আমি একটা মিষ্টি কুমড়ো গাছে ফুল পাইছি। দেখবেন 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 আপনারা। হ্যাঁ, আমার অন্য পেটে যাস না ভাই। এই যে এই যে এই যে এই যে এই যে হচ্ছে মিষ্টি কুমড়ো ফুল। দেন আমি দুটো পাতাও নিলাম। ভাই আম্মু দেখলে এখন আমাকে বাঁশ দিব, বাঁশ। আমি চুরি করে পাতাগুলা নিছি, কারণ এই গাছের উপর থেকে আম্মু পাতা ছিঁড়তে দেয় না। গাইস, আপনারা কে কোথায় থেকে আমার লাইভ দেখতেছেন প্লিজ প্লিজ কমেন্ট বক্সে জানান। অনেকদিন পর যেহেতু আপনাদের সাথে লাইভে আসছি, অবশ্যই আপনারা আমাকে ভুলে গেছেন। তেরে নাম তেরে নাম হি হি। মিষ্টি কুমড়ো গাছে পাতায় গাইস হচ্ছে বালি থাকে অনেক, যার কারণে শাকগুলো একটু আগে থেকে এরকম ভিজাতে দিলে ভালো হয়, বুঝছেন? আপনারা যারা ওয়াচিং এ আছেন প্লিজ সবাই একটা একটা স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে যান, আর যারা নতুন দেখতেছেন তারা সাবস্ক্রাইব করে দিয়ে আমার ভিডিওতে সাপোর্ট করে যাবেন, কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন, আমি আপনাদের চ্যানেলে গিয়ে আপনাদের ভিডিওতে গিয়ে আপনাদের সাপোর্ট করে আসবো। এইচ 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 কিচ মেরে পটো কিচ মেরে পটো ওইসে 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 দিল কো ছড়া দি।
জি শাক দিতাম। কহিছি कितना बेबादल हो, कितना बेबादल हो। শাক দুই আমরা তার হুয়ানা হইতা। গাইস চুলাই নাকি কড়াই বসাই দিছে, যার কারণে শাকের জন্য চিল্লা চিল্লি করা শুরু করছে।
তাহলে তাহলে
তাড়াতাড়ি দিলে না, এটা বেগুন ভালো না,
ভালো হাসা একটা না
তাইলে একটা হারে
এ হয় ও পানি লেগা ও হা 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 করে ওই রে আ দুই রে হা হা আই
আ আলে বাপ হিবাত করে কি আবার সাওয়া কি
ওই তো হাই দে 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 ওয়ে
বেকতিন ভালো হা যা শাক ভালো হানা যাবা এন্ন গজন এ তুমি কি করলি শাকিম বিজে রি তুমি কি করলি তো বললে।
এখন গেলি দে ওই
হুম বাবা আজ গরু দিতে ওদের নাই হাত ডল ওই বান্দং গুড়ি
ওয়ে সব দিল আরে আরে নে নে না আগে আগে।
ইতনা
থাকবে তো খাবো।
ই রোদ না পারো বড় সময় তো আইয়ে দেখেন না।
I তাহলে সব বিজুলি উঠলে ভিতর
হুম দিলাম অনেক কাকা করে অনেক হয়ে যাবে তো।
ini ini anjul bi anji anji na habi ai ale abro মোরে মোরে হাতে দিবি মতো হতে হই ওই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বল খাতা দিলা নে। আমি কিছু বড় না হানি।
কারণ গিয়া
হাতত বল খাতা দিব না দিয়া।
তাহলে দন শহর আছে।